শত ব্যস্ততার মাঝেও ফিরে আসি প্রতিদিন নতুন করে, নতুনভাবে নতুন কোনো video নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। প্রতিদিন যদি একই ভিডিওগুলো শেয়ার করতে যাই তাহলে হয়তো আপনাদেরও বিরক্ত লাগবে, হয়তো বা দেখতেও চাইবেন না, ইগনোর করবেন, কেউ বা একটু টেনে টেনে দেখবেন, কেউ বা চলে যাবেন, কেউ লাইক করে যাবেন, কেউ হয়তো লাইকটাও করবেন না, কেউ হয়তো একটা কমেন্ট করে যাবেন, কেউ হয়তো কমেন্ট করবেনও না। যে যাই করুন না কেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন কিংবা না করেন, তারপরও আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত নতুন নতুন কোনো কন্টেন্ট নিয়ে হাজির হই। আসলে কি, মানুষ অভ্যাসের দাস। একটা জিনিস করতে করতে যখন মানুষের অভ্যস্ত হয়ে যায় তখন সে জিনিসটা ছাড়তে কষ্ট হয়। আমি অনেকবার এই ইউটিউবে এসে অনেকবার অ্যাক্টিভ হয়েছি, আবার অনেকবার ছেড়েও দিয়েছি, যার কারণে হয়তো অনেকটা পিছিয়ে আছি। আসলে কি, সময় অনুকূল থাক আর প্রতিকূল থাক, যে কাজটি করছেন, যেটি আপনার মন বলছে করতে, সেটি আপনার করা উচিত। একটা জিনিস সবসময় খেয়াল রাখা উচিত, মানুষকে প্রাধান্য দিয়ে নয়, নিজের মনকে প্রাধান্য দিয়ে চলতে হবে। আমি অনেকবার অনেক মানুষকে প্রাধান্য দিয়েছিলাম, দিন শেষে মনে হয় খালি হাতেই ফিরতে হলো আমাকে। এই জন্য বলবো, সব সময় মনটাকে প্রাধান্য দিন, আর কিছু ক্ষেত্রে মানুষগুলোকে প্রাধান্য দিন। কিছু কিছু মানুষকে আমরা এত বেশি প্রাধান্য দিয়ে যাই, ভুলেই যাই কিভাবে হাসতে হবে, ভুলেই যাই কিভাবে সুন্দর করে বাঁচতে হবে, ভুলেই যাই কিভাবে আমাদের পথটাকে সহজ করতে হবে।
কথাগুলো বলছি, মনে হলো বলা উচিত, তাই। কেউ কারো ব্যক্তি জীবনের সাথে জড়িয়ে ফেলবেন না। বাস্তব জীবনের কিছু কথা তুলে ধরতে ভালো লাগে, জানি না কেন। সব সময় তো একঘেয়েমি হয়ে যাচ্ছি, সব কিছু একই রকম দেখাতে দেখাতে। মাঝে মধ্যে একটু ভিন্নতা তো আনতেই হয়, তাই না? যাই হোক, সকাল থেকে স্টার্ট করলাম, তারপর কিন্তু আমি একটু বেরিয়েছিলাম। বেরিয়ে গিয়ে আমার কাজ শেষ করলাম, সেখান থেকে ফিরে আসলাম। দুই দিনের video মিলে আজকে শেয়ার করছি, বেশি কিছু না, দুই দিনের কিছু কিছু শ্যুট করা অংশগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এলোমেলো হয়তো আমার ব্লগগুলো কোনো রকম এডিট করে ভয়েস ওভার করে ছেড়ে দিচ্ছি, কি দিচ্ছি না দিচ্ছি হয়তো জানি না। বাইরে থেকে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলাম, মেয়েটা যা করলো আর কি বলবো।
বাইরে থেকে।
আসলে চকলেট আইসক্রিম এগুলো বাচ্চাদের সচরাচর খুব বেশি পছন্দের হয়ে থাকে। এমনি কিছু খেতে দিন, সেটা একদমই খাবে না, খেতে চাইবেও না, কিন্তু এসব এনে দিন, দেখবেন যে খুব তৃপ্তি পুড়িয়ে খাচ্ছে। কোনো কিছু বানিয়ে দিন, খাবে না। একটা চকলেট এনে ধরিয়ে দিন, আপনি বলতেও হবে না, বাচ্চারা খুব দ্রুত এটা খেয়ে ফেলবে। সবার ঘরে মোটামুটি বাচ্চা আছে, তাই হয়তো সব কিছু আর ডিটেলসে বলতে হবে না। বাচ্চা সম্বন্ধে প্রত্যেকটা মায়েরই আসলে আইডিয়া আছে। তো যাই হোক, বকবক তো করছি, করেই যাচ্ছি। বকবক করতে করতে বলে রাখছি, আমি আজকে tutifruti বানিয়েছিলাম। তো বানানোর ফাঁকে আমি আবার রান্নাটাও করে নিলাম। পেঁপে দিয়ে, ডিম দিয়ে, মাছ দিয়ে রান্না করেছি। আমার মাঝে মধ্যে এমনই হয়। তো একদিকে রান্না করছি, আর একদিকে tutifruti যত সব আয়োজন, সব কিছু তো আর একসাথে শুরু করে একসাথে শেষ করা যায় না। শুরু করেছি, তার ফাঁকে ফাঁকে আরও কাজ করেছি, কেননা এগুলো ধাপে ধাপে করতে হয়। হয়তো কেটে রেখেছি, ভাপিয়ে রেখেছি, তারপরে আবার চিনি শিরাতে দিয়েছি। যাই হোক, আমার এই নিয়ে আমার video অবশ্যই আপনারা আমার কুকিং চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের আপনারা যারা নতুন আছেন, যারা এখনও জানেন না, আমার আরেকটি চ্যানেল আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আমার সাবরিনাস কুকিং স্টুডিও আমার আরেকটা নতুন কুকিং চ্যানেল। আমার হোম পেজে কুকিং চ্যানেলটা অ্যাড করা আছে। কেউ যদি খুঁজে না পান, সহজে সেখানে গিয়ে আমাকে খুঁজে পাবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকলে নিত্য নতুন সুন্দর সুন্দর recipe গুলো পেয়ে যাবেন। প্রতিদিন সেখানে video আপলোড না করলেও সপ্তাহে দুই থেকে তিনটা video আপলোড করার চেষ্টা করি।
জীবনে তো অনেক কিছু অনেকের জন্য করলাম, প্রতিদানে সুখ পাই আর দুঃখ পাই। এবার একটু নিজের জন্য ভাবতে হয়, একটু নিজেকে নিয়ে সময় দিচ্ছি, নিজের কাজের প্রতি মনোযোগী হচ্ছি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকছি। আসলে কি, মানুষকে যখন যত বেশি প্রাধান্য দিবেন তার থেকে ঠিক তত বেশি অবহেলা পাবেন। যাকে যত বেশি উপরে উঠাবেন সে আপনাকে তত বেশি নিচে নামিয়ে দিবে। যাকে সবার উপরে প্রাধান্য দিবেন সে আপনাকে তুচ্ছ করে দিবে। বলতে বলতে প্রায় একদম video শেষের দিকে চলে এসেছি। আমরা মেয়েরা সংসারের কাজকর্ম করতে করতে কাজ শেষ করতে পারি না, একটা না একটা একটা না একটা সারাদিন আমরা করে যাই। এই যে আলমারি খুলে কাপড়গুলো শুকাতে দিয়েছি। আকাশে অনেক সুন্দর রোদ আছে। আজকের রৌদ্রময় দিনে যদি এগুলো না শুকাই তাহলে দেখা যাবে আবার পরদিন বৃষ্টি লেগে যাবে। যেহেতু এখন বৃষ্টির দিন, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তাই ঝটপট এগুলোকে নামিয়ে আলমারির শুধু একটা তাক, মানে ছয় ভাগের এক ভাগের অংশ হচ্ছে এই কাপড়গুলো, তো এগুলোকে আমি রোদ্রে দিয়েছি। যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন কিন্তু এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে আমার ভিডিওর প্রত্যেকটা নোটিফিকেশান আপনার মোবাইলে সাথে সাথে চলে যায়। আপনিও আমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেখতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে, সবাই সবাইকে সহযোগিতা করতে হবে। এইদিকে ড্রাগন ফলের জুস বানিয়েছিলাম, ছেলে বায়না ধরেছে গাছের ড্রাগন ফলের জুস খাবে, ওটা বানিয়ে দিয়েছি। যতটুকু একটু বেশি বানিয়ে ফেলেছিলাম, যেটুকু আমরা খেয়েছি বাদ বাকিটা আমি বরফের কেসে এভাবে রেখে দিয়েছি। অনেক সময় দেখা যায় যে খাওয়া কোনো কিছু খাওয়ার পরে ঝাল লাগলে বাচ্চারা বা বড়রা একটু মিষ্টি খেতে চায়, তখন কিন্তু এভাবে একটা টুকরো উঠিয়ে মুখে দিলে সেই স্বাদ লাগবে। আমি যখন ভিডিওগুলো শেয়ার করছি আমি কিন্তু অনেক লেট করে শেয়ার করছি, আমাদের কাছে ভালোই লেগেছে। আজকে আর বেশি কথা বলবো না, আপনাদেরকে বিরক্ত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, অবশ্যই সৎ থাকবেন, সৎভাবে চলবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।